হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেক দিন পরেই তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই যে যাচ্ছি কলকাতায়, তো তোমাদের টাটা দিয়ে এই যে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে দেখো একটু চা খেয়ে নিচ্ছি আমি আর তোমাদের দাদা ভাই। তো আর আমার ছোটো মেয়ে বসেছে আমাদের সামনেকার সিটে, তো ও একা একা বোর হচ্ছে। কি বলো তো, 4 ঘন্টা 4.5 ঘন্টা প্রায় লেগে যায় আমাদের এদিক থেকে কলকাতায় যেতে। তো ছোটো মেয়ের একটা ছোট্ট স্বপ্ন পূরণ, ওর খুব ইচ্ছে, তো ভাইরাল দোকানে খাবার খাবে। তো দুটো ইচ্ছে অবশ্য, তো একটা তো এই ভিডিওয় তোমাদের দেখিয়ে মানে শেয়ার করছি যে ওর কি ইচ্ছে ছিল, আর একটা অবশ্য পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্যই কলকাতায় যাওয়া, ওর পরীক্ষা হয়ে যাবার পরে কলকাতায় গিয়েছিলাম। তো তারপরে দেখো বলতে বলতে আমরা চলে এসেছি। তো ট্রেন থেকে নেমে পড়েছি স্টেশনে, দমদম স্টেশনে নেমেছি। তবে বড় মেয়ে সঙ্গে নেই, বড় মেয়ে ওর মেসে আছে। তো এখানে আমরা একটু অপেক্ষা করছি বড় মেয়ের জন্য। তো বড় মেয়েকেও সঙ্গে নেব, ওরও একটা ছোট্ট কাজ আছে, তো সেই কাজটা সারার জন্যই আগে যাচ্ছি। তো কিছুক্ষণ বসে থাকার পরে তো দেখো বড় মেয়ে চলে এসেছে। তো দমদম থেকে আবার মেট্রো ধরে আমরা ওই কাজটার উদ্দেশ্যেই যাচ্ছি। তো কাজটা কি কেন সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব, এখন কিছু বলছি না। তো এই যে বড় মেয়ে চলে এসেছে, ওকে একটু ক্যামেরায় নেব ভাবলাম, কিন্তু ও মুখ ঘুরিয়ে নিল। তো যাই হোক, তো এই যে ও হাতে ব্যাগ নিয়ে যাচ্ছে, এই ব্যাগটা মানে আমরাই নিয়ে গিয়েছিলাম। তো এই যে মোটামুটি দেখো বড় মেয়ের যে কাজটা ছিল সেই কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কাজটা সেরে নিয়ে তারপরে দেখো আমাদের প্রচণ্ডই খিদে পেয়ে গিয়েছিল। তো শিয়ালদার কাছে মানে স্টেশনের কাছাকাছি একটা হোটেলে খেয়ে নিলাম আমরা। আর তো খাবার পরে দেখো চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তোমরা তো দেখতে বুঝতেই পারছো যে আমরা শিয়ালদা স্টেশনে এখন। তো শিয়ালদা স্টেশনে আসার পরে তোমাদের দাদাভাই আর আমরা একটু ছাড়াছাড়ি হয়ে গেলাম। মানে তোমাদের দাদাভাই কৃষ্ণনগর লোকাল ধরে ও বাড়ি চলে যাবে, আর আমরা অবশ্য আমি আমার ছোটো মেয়ে বড় মেয়ের মেসে যাব।
তো আমাদের ট্রেনটা এখনও দেয়নি, তো আমরা স্টেশনে আছি এখন। আর তোমাদের দাদাভাই অবশ্য চলে গেছে। তো এই যে বলতে বলতে ট্রেন চলে এসেছে, ট্রেনে বসেও পড়েছি। তো তারপরে আমরা মেসেও ঢুকে গেছি। তো সেটা অবশ্য এই ভিডিওতে তোমাদের দেখানো হলো না। তো তারপরে বিকেলবেলায় দেখো বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি? তো এই যে দেখতেই পাচ্ছ কোথায় বেরিয়ে পড়েছি, সেই ভাইরাল দোকান দাদা বৌদির রেস্টুরেন্ট। তো আমার ছোটো মেয়ের খুব ইচ্ছে ছিল দাদা বৌদির রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাবে। তো সেই ইচ্ছেটাই পূরণ করার জন্যই কলকাতায় আসা। আর একটা ইচ্ছেও আছে অবশ্য। তো তারপরে দেখো আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি এখানে। তো বিরিয়ানি অর্ডার দিয়েছি, মানে চিকেন বিরিয়ানি দিয়েছি আর হচ্ছে মাটন বিরিয়ানি দিয়েছি আর একটা চিকেন চাপ। আর যাই হোক, তো আমরা একটু অপেক্ষা করছি। দেখো মোটামুটি ভালোই ভিড় আছে। তো নিচেও দেখতে পেলে নিচেও ভিড় আছে, উপরেও যারা বসে খাচ্ছে এখানেও বেশ ভালোই মোটামুটি ভিড় আছে। তো তারপরে আমাদের এই যে দিয়ে দিয়েছে, আমরা নিজেরাই সার্ভ করে নিচ্ছি। তবে কি বলো তো, অবশ্য আমরা ভাইরাল হওয়ার জন্য দোকানে আসিনি, ওর ইচ্ছে ছিল সেই ইচ্ছেটা পূরণ করার জন্যই এসেছি। আর ভাইরাল তো আমরা হতে পারবো না, তো যেহেতু ভাইরাল দোকান ওই জন্য ইচ্ছেটাও যেন বেশি হয়েছিল ওর, যে ভাইরাল দোকানে গিয়ে বিরিয়ানি খাবো। তবে বিরিয়ানিটা তোমাদের কার কেমন টেস্টি লেগেছে জানি না, তবে আমাদের কিন্তু সেইভাবে ভালো লাগেনি। মানে যতটা ভাইরাল মুখে মুখে শুনেছি ওইভাবে কিন্তু সত্যি কথা বলছি টেস্টি কিন্তু ভালো লাগেনি, টেস্ট ভালো লাগেনি। আর হয়তো হ্যাঁ প্রতিদিন রান্নাও হয়তো সমান হয় না, তো যাই হোক। তো এই যে আমরা সার্ভ করে নিচ্ছি, আর সার্ভ করার পরে তোমাদের একটু শেয়ারও করছি যে কেমন খেতে হয়েছে। এই যে এখানে চিকেন চাপ আছে, এখানে গ্রিন স্যালাড আছে। তবে গ্রিন স্যালাডটা ভালো লাগছিল খেতে। তো জানি না কতটা কি ভাইরাল হতে পারবো, আমরা আর ভাইরাল হতে পারবো না। তো এই যে এখানে মাটনটা বেশ নরম, মানে সফট ছিল। তো এই যে আমরা এখন খাওয়া শুরু করেছি। তো পরিমাণটা এতটাই বেশি ছিল আমরা কিন্তু সম্পূর্ণ খেতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এই যে বসে আছি, এখনও বিলটা দেয়নি। তো বিলটা পে করে তারপরে আমরা এই যে বিলটা দিয়ে দিয়েছে, পে করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। আমার।